গ্রাম বাংলার বৈচিত্র্যময় ছয় ঋতুর দেশ বাংলাদেশ এখন হেমন্তের মাঝামাঝি সময়ে। ভোরের পাতায় জমে থাকা শিশির, হালকা কুয়াশা আর দিনের মিষ্টি রোদ জানান দিচ্ছে শীতের আগমনী বার্তা। এই সময়টাতেই শুরু হয় খেজুর রস সংগ্রহের প্রস্তুতি। গাছগুলো অগ্রহায়ণে পুরোদমে চাচতে শুরু করেন খেজুর গাছ। এই খেজুর গাছের রস থেকেই তৈরি করা হয় পাটালি, যা ছিল নবান্ন উৎসবের অবিচ্ছেদ্য অংশ। তবে আজ এই গাছগুলো বিলুপ্তির পথে, আর হারিয়ে যাচ্ছে একটি গ্রামীণ ঐতিহ্য। আরও 2-3 সপ্তাহ পর শুরু হবে রস সংগ্রহের কাজ। জেলার নানা গ্রাম ঘুরে দেখা যায়, সকালে গাছিরা ঝুঁকি নিয়ে গাছে ওঠেন, কারো কোমরে বাঁধা রাবার বা পাটের বেল্ট। এসব গাছিদের পরিবারের ভরণ পোষণের একটি বড় অংশই আসে মৌসুমি এই রোজগার থেকে।
আমরা প্রতি বছর শীতের সিজন আইলে গাছ সাফ করি, দৈনিক 20 থেকে 25 ইনকাম যা হয় তা দিয়ে আমাদের সংসার চলে। আর কিছুদিন পরে এই গাছ থেকে রস সংগ্রহ করা হবে। হ্যাঁ, তখন মানুষ এই রসের পিন্ডি বা আপনার মড়াই নতুন চাইলে নতুন ফিটা দিয়ে খাবে।
আমরা এই শীতের সিজনে <coughs> গাছগুলা ছিলি, এর পাশাপাশি গাছগুলা কাটি। যারা আপনার রস নিবেন বা রাব নিবেন তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করিয়েন, আমরা অরিজিনাল রাব রস অরিজিনাল হাইবেন।
এরা এগরে এরা আমার গাছ তুলি দিই, এগরে মজুরি দিই। তো এটা কিছুদিন পরে শুকাইব, শুকাইলে এটার মধ্যে এটা কাটুম, কাটলে রস বাহির হইব। তো রসগুলা বিক্রি করি, এ সংসারটা মেনটেন করি, বা ছেলে মেয়ে আছে এগুলা পড়ালের খরচগুলা চালাই।
কালের গর্ভে হারিয়ে গেছে নোয়াখালীর সেই খেজুর গাছ। এখন জেলার অনেক গ্রাম ঘুরেও কোথাও চোখে পড়ে না সেই আগের দৃশ্য। কেবল সুবর্ণচর, হাতিয়া ও কবিরহাট উপজেলার কিছু এলাকায় অল্প কিছু খেজুর গাছ টিকে আছে যেন ইতিহাসের প্রমাণ হয়ে।
এই যে খেজুর যে রসটি আছে, এই রসটি আসলে প্রায় বিলুপ্তের পথে। তারপরেও নোয়াখালীর কিছু কিছু জায়গায় কিন্তু এখন পর্যন্ত রসের গুড় এবং ভালো মানের রস কিন্তু এখনও পাওয়া যায়।
বিকেলে গাছ কেটে সকালে রস সংগ্রহ করে সারা দিন আগুনে তাবার মধ্যে জাল দিয়ে গুড় তৈরি করা, এই গুড় আবার বাজারে নিয়ে বিক্রি করা, পয়সা পাওয়া, এটা নোয়াখালীর অনেক পুরানো একটা ঐতিহ্য, আমরা ছোটোবেলা দেখছিলাম। কিন্তু কালের বিবর্তনে আমাদের এই নোয়াখালীর ঐতিহ্যটা দিন দিন আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে। তো এখনও নোয়াখালীর প্রত্যন্ত গ্রাম অঞ্চলে কিছু জায়গায় এখনও কিছু খেজুর গাছ আছে, সেগুলো থেকে গাছিরা এখন এই মুহূর্তে রস সংগ্রহ করার জন্য গাছ ছিলতে তৈরি করতেছে।
স্থানীয়দের অভিযোগ, গাছ কাটা রোধে সচেতনতার অভাব এবং ইটভাটায় জ্বালানি হিসেবে খেজুর গাছ ব্যবহার করাই এই বিলুপ্তির মূল কারণ। একের পর এক গাছ কেটে নেয় কমেছে রস উৎপাদন, হারিয়ে যাচ্ছে ঐতিহ্য, কমছে শীতের পিঠার স্বাদ। যে খেজুর গাছ হারিয়ে যাচ্ছে দ্রুত, সেগুলো এখন ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে গ্রাম বাংলার নানা কোণে। পরিবেশ, সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষায় এই গাছগুলো সংরক্ষণ জরুরি, এমনটাই বলছেন সংশ্লিষ্টরা।